মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে অভিবাসন বিভাগ পেন্ডামার বি অ্যাপার্টমেন্টে একটি বিশেষ সুইপিং অভিযান পরিচালনা করেছে। রাত আটটা ত্রিশ মিনিটে শুরু হওয়া এই অভিযানে অংশ নেন জিআইএম নেগেরি সেলাঙ্গরের আটাত্তর জন কর্মকর্তা। অভিযানে নেতৃত্ব দেন Selangor State Director of Immigration Tuan Khairul Aminus bin Kamaruddin O deputy director Dato Lokman Effendi bin Ramli. অভিযানের সময় মোট দুইশো পঁচাশি জন বিদেশি নাগরিক পরীক্ষা করা হয়। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি অনুযায়ী পঁচানব্বই জনকে অপরাধের সন্দেহে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মায়ানমার ও নেপালের নাগরিক রয়েছেন। তদন্তের জন্য সকল গ্রেপ্তারকৃতদের সেমেনি ইমিগ্রেশন ডিপোতে প্রেরণ করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ অভিযানকে যথাযথ ও কার্যকর হিসেবে উল্লেখ করেছেন এবং অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।